বন্ধুরা, তোমরা সকলে কেমন রয়েছো? আশা করবো সবাই ভালো সুস্থ রয়েছো। তো আজকে প্রিয় বন্ধুরা তোমাদেরকে নিয়ে যাব কালদিঘি পার্কে। সে পার্ক পুরো পার্কটি তোমাদের দেখাবো এই ভিডিওর মাধ্যমে। তোমরা শুধু ভিডিওটি দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। পিঙ্কু মেগা ব্লগ চ্যানেল, আপনারা দেখছেন পিঙ্কু মেগা ব্লগ চ্যানেল। বন্ধুরা এই মুহূর্তে রয়েছে তপন চৌরঙ্গি মোড়ে। তারপরে চলে আসলাম Gangarampur rail station. Gangarampur rail station থেকে চলে আসলাম গঙ্গারামপুরের যে মেন ট্রাফিকটা রয়েছে সেখানে চলে এসেছি। আর কিছুক্ষণ পরে চলে আসবে বন্ধুরা গঙ্গারামপুর kaldighi park, সেখানে পুরো পার্কটি তোমাদের দেখাবো। চলে আসলাম বন্ধুরা গঙ্গারামপুর সরকারি অফিসিয়াল পার্কে। ভিতরে বন্ধুরা এখন প্রবেশ করব। ভিতরে প্রবেশ করে কাউন্টারে ঢুকে সেখানে টিকিট, দশ টাকার টিকিট, সেখানে টিকিট সংগ্রহ করে ধীরে ধীরে পুরো পার্কটা তোমাদের দেখাবো। চলে আসলাম টিকিট কাউন্টারে, এখানে টিকিট সংগ্রহ করব। বসে আছে ম্যাম, ম্যামের কাছ থেকে পুরো টিকিট নেব। পুরো এখানে একটি টিকিট নেবো, ভিতরে আরেকটি টিকিট কাউন্টার রয়েছে, ওখানে আরেকটি টিকিট নেবো। প্রথমে দশটি টাকা দিয়ে টিকিট কাটলাম। ম্যামকে জিজ্ঞাসা করলাম যে এখানে পুরো ভিডিও পারমিশন আছে কি নেই। তো ম্যাডামের কাছ থেকে পুরো পারমিশন নিলাম যে পুরো পার্কটি ভিডিও করা যাবে। চলে আসলাম ধীরে ধীরে বন্ধুরা পার্কের ভিতরে, তোমাদেরকে পুরো ভিডিওটি দেখাবো। বন্ধুরা তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকবে। ভিডিওর মধ্যে বহুত ইন্টারেস্টিং জিনিস রয়েছে, তোমাদেরকে সেগুলো প্রত্যেকটিভাবে একটি একটি করে খটো খটো করে দেখাবো তোমাদেরকে। প্রত্যেকটি পার্টের মধ্যে ভেরি ভেরি ইন্টারেস্টিং জিনিস রয়েছে। তো বন্ধুরা চলে আসলাম আরেকটি এখানে কাউন্টার, সেই কাউন্টার থেকে আরও পাঁচ টাকা দিয়ে ভিতরে যেতে হবে। সেখানে সুন্দর সুন্দর জায়গা রয়েছে, সেই জায়গা দেখার জন্যে আরও পাঁচ টাকা এখানে চার্জ নিল। তো সেই ভিতরে কি কি রয়েছে সেগুলো তোমাদেরকে সুন্দর সুন্দরভাবে পার্ট পার্ট করে দেখাবো ভিতরে কি কি রয়েছে। তো দেখতে থাকো আমাদের এই blog channel Pinku Mega channel. তো সুন্দরভাবে তোমাদেরকে ধীরে ধীরে সেগুলো আমি তোমাদেরকে দেখাবো, দেখতে থাকো।
প্রিয় বন্ধুরা, এবার যে ভিতরে ছিলাম সেই সেখান থেকে বেরিয়ে আসলাম। এবার তোমাদেরকে রেল লাইন দেখাবো। রেল লাইন যে Kaldighi park রয়েছে সেই রেল লাইনটি তোমাদেরকে দেখাবো। খুব সুন্দর একটি রেল রয়েছে এখানে। রেলটা বন্ধুরা বিকাল চারটায় চালু হয়, এখন চালু হয় না। বিকাল চারটার মধ্যে আমি থাকবো না, তাহলে রেল চলাচল দেখাতাম। এখানে একটা বাস স্ট্যান্ড রয়েছে, সে বাস স্ট্যান্ড টাইপের জায়গা। এখানে অনেক ছেলেপেলেরা এখন আড্ডা দিচ্ছে। তো প্রচুর লম্বা রেল লাইন, একদম খুব সুন্দর রেল লাইন। এখানে অনেক পুলিশ প্রশাসন গার্ড দিচ্ছে, পার্কে যেন কোনো গণ্ডগোল না হয়, সেগুলো তোমাদেরকে দেখালাম। এই যে রেল দেখতে পাচ্ছ বন্ধুরা, অনেক দূরে সেই রেলটা তোমাদেরকে আমি দেখাবো। খুব সুন্দর একটি রেল। যারা চড়েননি এই রেলে অবশ্যই আসবেন এই পার্কে, Kaldighi পার্কে। চলো তোমাদেরকে এবার সেই রেলের কাছে তোমাদেরকে নিয়ে যাই। সুন্দর রেল, সেই রেলটি রয়েছে, তার সাইডে একটি বড় ডিগি রয়েছে, অনেক বড় ডিগি। হাই বন্ধুরা, একটা মালদা ছেলের সঙ্গে পার্কে ঢুকে দেখা হয়ে গেল।
হাই বন্ধু।
তো আমার ভিডিও দেখবে সেই জন্য আমার চ্যানেলটিকে ও সাবস্ক্রাইব করলো। তো আমার চ্যানেলের নাম পিঙ্কু মেগা ব্লগ চ্যানেল। তো জানি না এই বন্ধুর সঙ্গে পরবর্তী দেখা হবে কি না হবে। যাক, ভালো লাগলো। ও বলছে আমার ভিডিও দেখবে। হাই হাই করে দাও।
Hi guys.
Hi guys. ঠিক আছে বন্ধু, ভালো থেকো।
হ্যাঁ।
পৃথিবী গোল, ঘুরতে ঘুরতে একদিন দেখা হবে অবশ্যই।
হ্যাঁ।
টাটা, দেখা হচ্ছে। একেবারে বন্ধু রেলের পাশে চলে এসেছি। যে রেলের যে মাথাটা একদম তিমি মাছের মতন মাথাটা, খুব সুন্দর গোলাকার মাথা। তো সেই রেলে আমিও উঠবো, তোমাদেরকে উঠে দেখাবো রেলটি কত সুন্দর, ভিতরে সিট রয়েছে, সেই সিটগুলো তোমাদেরকে দেখাবো, ভিতরে কী কী রয়েছে সেগুলোও তোমাদেরকে দেখাচ্ছি ধীরে ধীরে। তো আমি এখন রেলের মধ্যে উঠবো। তার পাশে রেলের যে যিনি চালান তার পাশে সাইডে তিনি দাঁড়িয়ে রয়েছেন, বলছেন যে রেল আপনি কি চড়বেন? আমি বললাম হ্যাঁ চড়বো, কিন্তু বৈকাল চারটায় চালু হবে। তার সামনে রেলের যে যেখানে ড্রাইভার থাকে সেখানে একটা মোটর রয়েছে, সেই মোটর দিয়ে এই রেলটি চলে। আর পিছনে রয়েছে সাইলেন্ট ডিজে, সেগুলো তোমাদেরকে দেখাবো। অনেক বড় লম্বা ট্রেন, অনেক সিট রয়েছে, অনেক ভালো লাগে এই ট্রেনে যখন বৈকাল চারটায় স্টার্ট হয় রেলটি, খুব ভালো লাগে। লম্বা বাসে বাস মানে বাস যে ছোটো ছোটো বগি রয়েছে সেই বাসের মতনই কিছুটা রেল। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, সিট এক সাইডে তিন তিন ছটা সিট রয়েছে। সিটগুলো বড় প্লাস্টিক শক্ত টাইপের, কাঁচ লাগানো রয়েছে। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা সাইলেন্ট ডিজে, এখানে সাইলেন্ট ডিজে ডিজে টাইপের সেট করেছে। তো মাথাটা বন্ধু এত সুন্দর, মানে কি বলবো, বন্দে মাতরম এক্সপ্রেস যে রেল রয়েছে সেরকমই মাথাটা তৈরি করেছে বন্দে মাতরম এক্সপ্রেস রেলটার মতনই। তো দূর থেকে একদম তিমি মাছের মতো লাগছে রেলটি। তো কেমন লাগলো রেলটি অবশ্যই কমেন্ট করে সাবস্ক্রাইব করে জানাবে বন্ধুরা। আর এবারে একটু চারিধারে তোমাদেরকে ক্যামেরাটি ভালোভাবে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, আর রেল লাইনটা একটু তোমাদেরকে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। লম্বা রেল লাইন, কত সুন্দর, সাইডে গাছ রয়েছে, তার সাইডে ডিগি একটি রয়েছে, অনেক লোকজনও রয়েছে। দেখার মতো জায়গা এই কালদিঘি অফিসিয়াল পার্কটি। অবশ্যই এসো বন্ধুরা, গঙ্গারামপুর থেকে মাত্র দশ টাকা ভাড়া এই কালদিঘি, যেখানে কালদিঘি হসপিটালের একটু পরেই এই পার্কটি রয়েছে। তো আমি বন্ধুরা তোমাদেরকে পার্কটি পুরো পার্কটি দেখালাম সুন্দরভাবে। এবার চলে যাব বাড়ির দিকে। তার পাশেই একটি বৃদ্ধা মহিলার সঙ্গে দেখা হলো, তিনি অনেক দিন ধরে খায়নি, তাই ওর সঙ্গে কিছু কথা বলার জন্য আমি এগিয়ে গেলাম। ও এর আগে আমি এসেছিলাম এই পার্কে, তখন আমি ভিডিও করতে পারিনি, ভিডিও করছিলাম, সে ভিডিওটা কিন্তু ডিলিট হয়ে গেছিলো, সেজন্য করতে পারিনি। তাকে আমি কিছু পয়সা দিলাম খাওয়ার জন্য। তো আশা করব ভগবান তাকে যেন ভালো রাখেন, এই আশা করে আমি তার কাছ থেকে চলে আসলাম। এবার যে গেট, সে গেট থেকে আমি বেরিয়ে চলে যাব। ম্যামের কাছে একটু কথা বলে নেব। ম্যাম ম্যামকে বললাম যে আমি পুরো ভিডিওটা করে নিলাম এখান থেকে। ম্যাডাম বললো ঠিক আছে, আবার এসো এই পার্কে। তো বন্ধুরা এবার আমি বেরিয়ে চলে যাচ্ছি পার্ক থেকে। আবার দেখা হবে বন্ধুরা নতুন কোনো এক ভিডিওয়। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, স্বাভাবিক থেকো। আর বন্ধুরা তোমরা আমাকে সাপোর্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। বন্দে মাতরম, ভারত মাতা কি জয় হোক।